আচ্ছা, আমরা কি করি
বলম বলন করি।
বলো, আমরা কি করি?
বলন।
কিসের বলন?
জানি না কিসের বলন।
আচ্ছা, এরা জানে না কিসের বলন। আচ্ছা, তো একটা জিনিস হচ্ছে যার জন্য চাই মানে ফার্স্ট ভিডিওটা ভাবছিলাম বানাবো, সেটা হচ্ছে মাছি আর মৌমাছি দুইটা বিষয় কিন্তু এক, ঠিক আছে? কিন্তু মৌমাছি মধু খায় আর মাছি খায় অন্য কিছু, না? মাছি কি খায়?
মাছি খায় রক্ত, গু খায়, গু খায়।
কি খায়? আচ্ছা, এরাও জানে মাছি কি খায়। আচ্ছা, তাহলে কখনো মাছিরে মানে মধু খাওয়ার স্বাদ, মধু কিরকম সুন্দর হয় এটা বোঝানো উচিত না। তো হচ্ছে আমরা অনেক সময় অনেক মানুষের অনেক কিছু বোঝাইতে যাই যেটা আসলে উচিত না। মানুষ ততটা বুঝবে যতটা আসলে তার মাথায় আছে, ঠিক আছে? ও ততটা বুঝবে যতটা ওর মাথায় আছে, তাই না? তাই কাউরে বোঝানোর আগে কি করা উচিত? আসলে বোঝা উচিত আপনি যারা বুঝাইতেছেন সে কতটুকু নিতে পারবে আপনার কাছ থেকে, দেন ততটুকুই তারে বোঝাইতে হবে, ঠিক আছে? এই হইছে। তোমার মার্কা কি? কি মার্কা?
ধানের শীষ।
তোমার মার্কা?
ধানের শীষ।
আর তোমার?
দাড়িপাল্লা।
দাড়ি পাল্লা, ঠিক আছে? এই তিন বাহিনীর দুইটা মার্কা। আমি আছি এই মুহূর্তে কোটালীপাড়া গোপালগঞ্জে, এই এদের হচ্ছে ভোট দিবেন।